পূজাতে ছিল তখন রোগী তোমাদের মাথায় পাড়া দিছে।
হ্যাঁ,
কোথায় পূজা করতেছিল?
তাল গাছে
তাল গাছে, উপরে না নিচে?
উপরে
তো তাল গাছের উপরে উঠলো কেমনে? অদ্ভুত কথা বলো।
আমাদের ছায়াটা পড়ছে না ঠিক বারোটায়।
ঠিক বা একটা ছায়া তো বসে গাছের না, তোমাদের কোন ছায়া পড়ছে?
হ্যাঁ, আমাদের মাথায় পাড়া লাগে।
তাল গাছের না ছায়া পড়ছে, গাছের ছায়া পড়ছে। তোমাদের কি ছায়া পড়ছে? তোমরা তো এমনি অদৃশ্য, তাই না?
হুম,
তো তোমরা অদৃশ্য হলে তোমাদের ছায়া আসবে কি করে? দৃশ্যমান যেগুলা এগুলার না ছায়া আসে, যেগুলার দৃশ্য নাই তাতে তো কোন ছায়া আসে না। আসে বলো? সে তো তাল গাছে পাড়া দিয়েছে, তাই না? তাল গাছের ছায়া পাড়া দিয়েছে, এটা হতে পারে, কিন্তু তোমাদের শরীরে তো আর পাড়া দিছে না।
যে আমাদের পূজার ক্ষতি হয়েছে, আমাদের পূজার ক্ষতি হয়েছে
হ্যাঁ, তোমাদের পূজা করতেছে, পূজা কোথায় করতেছিলা?
গাছে।
গাছের উপরে না নিচে করলে না ক্ষতি হইতো?
হুম
হ্যাঁ, আসো আসো আসো। আচ্ছা, তোমরা তাল গাছের আগায় পূজা করছো, ভালো কথা, তোমাদের ধর্মীয় পালন তোমরা করবাই, স্বাভাবিক। কিন্তু এখন সে নিজে নিচে দিয়ে গেছে, যাতায়াত করছে, এটা তাদের রাস্তা না?
হুম
তো তাদের রাস্তাতে তারা আসা যাওয়া করবে। তোমরা যে পূজা করতেছো এটা কি তারা দেখে?
না,
দেখে না। তো তোমরা তোমাদের মতো করে পূজা করছো। এই যে এবারে বলো বেরো আসতে, আসল থেকে বেরোতে কও,
চলে আসবো।
তাড়াতাড়ি কও যে হুজুর বলছে বেরো যেতে, আর এমনটা না করতে বলো, বলা যে উস্তাদ বলছে বেরোয় আসতে। তো তোমরা কি সবাই পুরুষ?
হ্যাঁ,
পাঁচ জন পুরুষ, মহিলাকে?
একজন মহিলা। কালী।
হ্যাঁ, কালী।
কালী। হুম,
ও, কালীর বয়স কত?
সতেরো।
হ্যাঁ, সতেরো।
সতেরো।
আর তোমার বয়স কত?
একুশ।
হ্যাঁ, একুশ।
একুশ।
এই বাচ্চাটা ধরো।
এই যাই আপনারে মামা নিচের ভাগ
শোনো, তো
বল।
তোমাদের আর কোনো দুঃখ কষ্ট আছে?
না।
তোমরা তোমাদের পূজা পালন করবা, তোমাদের ধর্মীয়, এটা তোমাদের ব্যাপার। মানুষ তাদের রাস্তায় তারা যাতায়াত করবে, এটা তাদের অধিকার, তাই না?
হুম।
আমরা তোমাদেরকে বাধাগ্রস্ত করি না, তো তোমরা মানুষদেরকে বাধাগ্রস্ত করবে না।
এটা কি ঠিক? বলো কাউকে, এটা কি ঠিক?
না।
জোরে বলো, ঠিক?
না।
ঠিক না। সুতরাং আজকের থেকে তোমরা মহিলার সাথে, বাচ্চার মার সাথে তোমরা চারজন আছে, এই চারজন এবং বাচ্চার সাথে যে বোবাটা আছে ওরা সহ পাঁচজন একেবারে তোমরা চলে যাইবা, তোমাদের মা কালী শপথ খেয়ে চলে যাইবা, আর কখনো তাদেরকে বিরক্ত করবা না। তোমরা কি পারবা এই কথাটা রক্ষা করতে পারবা? বলো। হ্যাঁ, কথা বলো, কথা বলো
পারবো।
জোরে।
পারবো।
মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাদেরকে। এখন আগে বলো, তোমরা ই করো, এই বাচ্চাটার উপরে যে আছে বোবাটা, এই বাচ্চাটার মধ্যে যেই রিংটা আছে বোবাটা, ওকে বলো তাড়াতাড়ি বের হতে।
আস্তে আস্তে বেরিয়ে যাব।
কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, বেরিয়ে যাব।
দ্রুত বের হতে দাও। হ্যাঁ, আনাতে কিন্তু আমি পরে আবার কি করলে ওদের তোমাদের পরে ক্ষতি হবে, আমি চাই না তোমাদের কোনো ক্ষতি হোক, কেমন?
মা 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 মা, এই যে কাকা বলো দাও, কাকা বলো, কাকা বলো দাও, কাকা বলো দাও, কাকা মজা দিব।
আরে মোবাইলটা ধর, সেটা সেটা।
বেরোছে না কিন্তু, তাড়াতাড়ি বলো যে তাড়াতাড়ি বেরোতে বলো। আমি কাজ করলে তো পরে তোমাদের ক্ষতি হবে, তোমাদের কোনো ক্ষতি না হোক এটা আমি চাই, কেমন? বেরোচ্ছে? হ্যাঁ
বেরিয়ে যাব।
বলো, তাড়াতাড়ি দ্রুত বেরোতে বলো।
মা ভেঙে দেবো কেন গো? কাকারা দাও না।
বের করছো না কিন্তু, বলো তাড়াতাড়ি বেরোতে, এখন তো বেরো নেই। কথা বলো, তোমার নাম কি বলছিলা? তোমার নাম কি বলছিলা তুমি? কথা বলো, তোমার নাম কি জানে? হ্যাঁ,
কালী,
কালী। আচ্ছা, আর বাকিগুলোর নাম?
গণেশ,
বা কালী গণেশ, তারপর কালী গণেশ পরে আর
রাক্ষস,
রাক্ষস, তারপরে
হুজুর হুজুর আয়।
দুর্গা, দুর্গা,
হ্যাঁ দুর্গা, কালী গণেশ দুর্গা রাক্ষস, আরেকটা আরেকজন
জলা,
জল্লাদ। আচ্ছা, তোমরা তোমাদের কোন দাবি দেওয়া আছে?
না,
মাশাআল্লাহ, দাবি দেওয়া করার দরকার নাই। হ্যাঁ, বাকি তোমরা একবারে চলে যাও, রোগেরও কোনো ক্ষতি করো না, আর ওই শিশু বাচ্চাকে কোনো ক্ষতি করো না। যা করা ক্ষতি অনেক ক্ষতি হয়েছে বাচ্চাটার, এখন কোনো ক্ষতি করে না, কেমন? ঠিক আছে? আচ্ছা, বাচ্চাটা থেকে বেরিয়ে আসছে তো ওটা
মারবো মারবো হুজুর কাকা বলো দাও।
বেরোতে একটু সময় লাগবে,
কতক্ষণ লাগবে?
পনেরো বিশ মিনিট পর যাবে।
পনেরো বিশ মিনিট। আচ্ছা, পনেরো বিশ মিনিটে বের হবে তো? যদি পনেরো বিশ মিনিটে বের না হয় পরে কিন্তু আমি কাজ করলে তার ক্ষতি হবে। তোমরা কি চাও যে তার ক্ষতি হোক?
না,
না চাইলে বলো যে ওস্তাদ বলছে খুব দ্রুত বের হয়ে যাও।
পনেরো দশ মিনিট সময় দিচ্ছি।
আচ্ছা, লোক খরচ বাদ দেবো, আমি যাই যাই কথা বলবো।
আপনার ইয়ে আপনি করেন।
লোক খারাপ যাবো রামু।
আচ্ছা ঠিক আছে, বের হলেই তারপর আমি ও বাচ্চাটার থেকে যখন বের হবে তখনই আমরা তোমাদের সকলকে একসঙ্গে ছেড়ে দেবো, কেমন? হ্যাঁ ঠিক আছে, আরে তাড়াতাড়ি যত দ্রুত ওরা বের করবা তত দ্রুত আমি তোমাদেরকে ছেড়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এখানে বলো। বুঝতে পারছি?
দেখছি কিন্তু দাদা।
আপনি তাহলে দূর করার লাগে এই অবস্থা।
আচ্ছা।